নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। এই যে এখন সকাল সকাল চলে এসেছি পুকুর ঘাটে, একটা ঝুড়ি নিয়েছি, এখানে অনেক শুশনি শাক হয়েছে, শাক তুলবো। এদিকে মাছ ধরছে, জাল ফেলছে। আজকে থাকবে একদম সামারের একটা পুরো Healthy lunch recipe থালি। আপনারা please দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যে জাল ফেলা হয়ে গেল, আমি এখন শাক তুলবো। এদিকে দেখুন প্রচুর শাক হয়েছে। এখানে শাক তোলার জন্য পুকুরে নামতেই হলো, না হলে হবে না। এই যে শাক, মাছ দেখুন বন্ধুরা, পুরো জাল একদম ভর্তি হয়ে গেছে। অনেক মাছ উঠেছে না, যাবো না তো বড় বড় গুলো বেছে নিবি।
বাবা হ্যাঁ ওইখানে মাছ ধরছে।
গরম কিন্তু একদম ভীষণ গরম পড়ে গেছে, আর আজকে এই জন্য থাকবে একদম পুরো হেলদি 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 সব রেসিপি। এই গরমের সময়ের জন্য এক ঝুড়ি একদম শাক তোলা হয়ে গেছে। এই যে এবারে মাছটা কি ধরা হয়েছে দেখি। এই যে আর একটা, এর পাখা পুরো লাল একদম।
কি মাছ? কি মাছ এটা?
এটা এটা হচ্ছে মনোপিয়া।
না এটা সাই
এই যে একটা মৃগেল মাছ, এই যে দেখুন এটা মৃগেল মাছ,
ঘরে পুকুরে মৃগেল মাছ ছাড়া হয়েছে।
হ্যাঁ এটা নিয়ে নিলাম। আর রুই মাছ একটা জাপানি আছে, আর একটা আছে মনোপিয়া, হলেই হয়ে যাবে। আর একটা মাছ থেকে গেল, পোনা একটা থেকে গেছে। সারা রুই, এই যে মৃগেল, এই জাপানি, আর এটা হচ্ছে মনোপিয়া। সব মাছগুলো কেটে নেব।
বনিতা মৃগেল উচ্চারণ করতে পারবে না।
আজকে লাঞ্চ মেনুতে থাকছে শুশনি শাকের ভাজা, আম ডাল, মসুরের ডাল যেটা দিয়ে আম ডাল হবে, আর থাকবে কুমড়োর ভর্তা, আর এই মাছের একদম পাতলা পাতলা ঝোল।
না, মসুরের ডালকে আমডাল বলে।
আম দিয়ে ডাল হবে আজকে, মসুর ডাল দিয়ে।
কাঁচা আম টকটক লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সে ঘর থেকে তো বাবা আম পেড়ে নিয়ে এসেছি।
আজকে টক ডাল খাবো।
হুম,
মা আগে কোনোদিন খেয়েছি?
অনেকবার হয়েছে, আগে আমসি দিয়ে করেছি অনেক।
তেল
নাড়ে বাবা, নাড়ে বল,
এর বীজ থাকে,
বড় হলে আরো বীজ হবে।
এ ফুল বাইরে সাদাটা ফাটাও।
পটকা পটকা, এটা
হ্যাঁ আমাদের বইতে পড়েছিলাম মাছের পটকা হয়। এটা ফাটলো না, ফাটলো না, এত আওয়াজ হয়নি।
বোমের মতো ফেটে গেল। বড়গুলো হলে একটু বেশি বেশি আওয়াজ হয়, ছোটগুলো না।
সেটা হচ্ছে যে সেটা পোকা।
সব মাছ কাটা হয়ে গেছে, এবার মাছগুলো সব ধুয়ে আনি।
একটা মাছ কাটানি সেটা কাটুন কেন?
না সেটা গোটা রেখেছি, ছোট আছে।
ওনটা আজ আমার বাড়িতে খেয়ে নিবি।
হুম, বনিতার নিমন্ত্রণ। সব ধুয়ে স্নান করে একদম পুরো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে আগে লবণটা আমি মাখিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো হলুদ। প্লিজ বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ভীষণ গরম পড়েছে, এত গরম পড়েছে আর বলার নেই, বাতাসও নেই একদম। আমি উনানটা জ্বালিয়ে নেব, একদিকে ভাত আর একদিকে আগে প্রথমে ডালটা সেদ্ধ করতে দেব। উনান জ্বালানো হয়ে গেছে, কড়াইটা চাপিয়ে দিলাম। ডাল নিয়েছি, এটা ভালো করে ধুয়ে নেব আগে।
ডাল ভালো করে ধুয়ে নিয়েছি তিন চারবার জল দিয়ে পাল্টে পাল্টে। এবার কড়াইতে জল দিয়ে দিলাম, ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। এখানে এবার ডালগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ডালটা আগে ভালো করে সেদ্ধ হতে থাকুক।
একবার মিষ্টি আর এই মিষ্টি কুমড়োর ভর্তা কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে আমি কুমড়োর ভর্তা করার জন্য এখানে একটা মিষ্টি কুমড়ো, কুমড়োটা কেটে নেব।
আজকে হচ্ছে আম,
আর এই মিষ্টি কুমড়োর ভর্তা কিন্তু খেতে ভালো লাগে।
সাইজের আম এই আমগুলো কিন্তু একদম
এই যে গাছের আমগুলো দেখুন, এরকম সাইজেরই আম হয়ে গেছে, পেড়ে নিয়ে এসছে আমগুলো। আর এই আম দিয়েই আজকে টক ডাল বানাবো। এর মধ্যে টক কিন্তু বসে গেছে। এরকম আম দেখলেই আমের মাখা খেতে ভীষণ ইচ্ছে করে। একদিন আমের মাখা রেসিপি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কুমড়োটা একটু ছোট করে কাটবো, টুকরো করে দিয়ে খোসাটা ছাড়িয়ে নেব উপর থেকে আগে।
ডালটা ফুটছে, ডালের এই যে সাদা সাদা ফেনাগুলো সব তুলে নেব। এতবার করে ধুয়েছি তবুও ফেনা দেখুন বন্ধুরা, এই যে পাউডার দেওয়া থাকে ডালের মধ্যে, এই এত ফেনা। হাঁড়িতে জলটা গরম হয়ে গেছে, এবার কুমড়োগুলো দিয়ে দেবো। খোসা ছাড়িয়ে খুব বেশি বড় করে কাটবো না, এরকম ছোট করেছি একটু, সেদ্ধটা ভালো হবে।
এবার আমটা কেটে নেব। আমটা কাটার সঙ্গে সঙ্গে যা গন্ধ বেরাচ্ছে, এমনি খেতে ইচ্ছে করছে। আর গাছের আম একদম দেখুন বন্ধুরা, আমগুলো আমি এরকম লম্বা করে কেটে নেব এইভাবে। আমি আরও এর মধ্যে আরও দুটো আম দিয়ে দেবো। আর দুটো আমি মাছের ঝোল রান্না করার জন্য এরকম মোটা সাইজের করে একটু আলুগুলো কাটছি লম্বা করে। ডালটা কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। আর এই ডাল একদম যাতে গলে না যায়, একদম গলে গেলে টক ডাল খেতে ভালো লাগবে না। এরকম অবস্থায় আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এটা আরও একটু আর একটু সেদ্ধ করে নেব। এবার ডালটা ঢেলে নিচ্ছি। জলটা একটু গরম করে নিয়ে নেব। ডালের মধ্যে ঠান্ডা জল দিলে কিন্তু ভালো লাগে না। গরম করে নিয়েছি, এবার ডালের মধ্যে ঢেলে নিলাম।
কড়াই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিলাম। গরম করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো একটু গোটা জিরে।
অল্প একটু পাঁচফোড়ন,
এইগুলো দিয়েই ডালের ফোড়নটা করলে আমার খুব ভালো লাগে।
গোটা জিরে।
এবার একটু শুকনো নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা হবে, শুকনো লঙ্কাটাও একটু ভাজা হয়ে যাবে।
আমি এখানে আমগুলো ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। আমটা একটু দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। আমগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ডাল আর জলটা দিয়ে দেবো। এবার স্বাদ মতো দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আর ডালের মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। অল্প একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটা খুব ভালোই হবে টেস্টটা। আম ডাল একদম পুরো রেডি, এবার ঢেলে নেব।
কড়াই একদম পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। আমি এবার মাছগুলো ভেজে নেব। বেশি করে একটু তেল দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে থাকুক। এদিকে কুমড়োও সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটা আগে বের করে নেব। কুমড়ো খুব সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে, বের করে নিচ্ছি। তাই এই যে ভাতও হয়েই এসছে একদম, নামাতে হবে এবার। মাছগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই যে এবার বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো ভেজে নেব। লবণ, আমি ভাত নামিয়ে আবারও একটা ওদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দিলাম। শাকটা আগে মানে ভাজতে বসিয়ে দিব। এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো মা ভালো করে বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছে। লবণ, একটু সময় লাগে, একটু শক্ত, একটু জলের ছিটে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, সব আলু তুলে নেব। কালো জিরে, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, লবণ। আলুর মধ্যে লবণ দিয়ে ভেজেছি, তাই লবণটা একদম পরিমাণ বুঝেই দিতে হবে। হলুদ গুঁড়ো, আদা বাটা। এবার মশলাটা ভালো করে কষাবো। শাকটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেবো না, এমনি এবার ভাজবো। আদা কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জল।
মশলা থেকে পুরো ভালো করে একদম তেল ছেড়ে গেছে, এই যে তেল ছেড়ে গেছে দেখুন বন্ধুরা। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু কষিয়ে নেব।
আলুটা এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। একটু আলুটা যেহেতু সেদ্ধ ছিল, ভাজার সময় ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এই ঝোলটা একটু পাতলা পাতলা করে করব। এদিকে শাক ভাজাটাও হয়ে এসছে, তাই মাঝখানে একটু জায়গা করে নিলাম। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে তেল দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু ভাজবো। তবে শাক ভাজার মধ্যে পেঁয়াজ কিন্তু খুব বেশি ভেজে ফেললে খেতে ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা মতো পেঁয়াজ থাকবে তবেই টেস্ট হয় খুব ভালো। তেল দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর শাকের সঙ্গে একসঙ্গেই মিশিয়ে নিলাম পুরো। দিয়ে আর একটু মতো রাখবো, বেশিক্ষণ না, আর এক মিনিট মতো রাখলে একদম শাক ভাজা পুরো রেডি হয়ে যাবে। তারপর তুলে নিতে হবে। আর এই শাক ভাজাটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়, একদম পুরো টাটকা ফ্রেশ শাক।
শাক ভাজা পুরো রেডি, এবার নামিয়ে নেব।
এরকম শাক থাকলে তো আর কথাই হয় না। শাক ভাজা পুরো রেডি। এবার আমি এখান থেকে নামিয়ে নিলাম। ঝোলটাও খুব ভালো করে একদম ফুটে গেছে।
ঝোলটা ভালো করে একদম ফুটছে,
এখানে এবার ভেজে রাখা সমস্ত মাছগুলোই দিয়ে দিলাম একসঙ্গে। সব মাছ ভালো করে দিয়ে একটু নাড়াচাড়া করব।
জিরে বাটা
এর মধ্যে এবার দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দিয়ে আর এক মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম রেডি পাতলা পাতলা ঝোল মাছের, একদম একদম টাটকা ঝোল।
আর এক মিনিট মতো ফুটিয়ে নিলেই
ঝোলটা পুরো একদম রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেব। আর এই ঝোলটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। এইসব একদম পুকুরের এরকম জ্যান্ত মাছের তরকারি কার না ভালো লাগে।
কুমড়োটা মাখা করছি। এখানে লবণ, তেল, দুটো শুকনো লঙ্কা পুড়ে নিয়েছি। পোড়া লঙ্কার টেস্ট হয় কিন্তু খুব ভালো। আর পেঁয়াজ কুচি। কুমড়ো মাখা একদম রেডি।
আজকের মেনুতে কি আছে?
আজকের একদম হেলদি লাঞ্চ মেনু।
এবার দে ভাতু।
আজকে
আজকে মেনুতে দেখুন
শুশনি শাকের ভাজা,
সম্পূর্ণ অন্য টাইপের খাবার আজকে।
কুমড়োর ভর্তা, আম দিয়ে মসুর ডাল, আর এই যে মাছের পাতলা পাতলা করে ঝোল।
ব্যবহার
আজকে ভীষণ গরম, দেখুন একদম পুরো ঘাম ভর্তি হয়ে গেছে মুখের মধ্যে।
কোনটা আম খাস?
আম ডাল, আম দিয়ে মসুর ডাল, শুশনি শাকের ভাজা, এটা হচ্ছে কুমড়োর ভর্তা, এটা হচ্ছে পুকুরের মাছের আলু দিয়ে পাতলা পাতলা গরমের দিনে ঝোল।
পুরো স্বাস্থ্যকর রেসিপি একদম। গরমের একদম পুরো লাঞ্চ থালিটা এভাবে সাজালে খাওয়া কিন্তু একদম পুরো পরিপূর্ণ হয়ে যাবে।
আমি তো এখনো আম খেলি না,
কেমন লাগছে আমডাল খেতে?
আমি এখনো খাইনি।
সমৃদ্ধর এখন শাক ভাজা দিয়ে খাওয়া চলছে।
বাবা দুটোকে একসঙ্গে মাখে ফেলেছে।
হুম, ডাল মাখা, ডাল দিয়ে তো খেতে ভালো লাগবে, ডালের সঙ্গে এগুলো দিয়ে।
আমি এখন ডাল, আম ডাল দিয়ে শুশনি শাকের ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
ডাল কেমন লাগছে খেতে?
গরমের দিনে তো টক আমের ডাল তো মুখরোচক হবে।
একটু ঘোলা ডাল আজকে আমগুলো মাখিয়ে নিবো, টক হয়ে যাবে
হ্যাঁ, মাখা খেতে ভালো লাগে।
টকটকে ডাল।
এবার কুমড়োর ভর্তা ডাল দিয়ে আরম্ভ করলাম খাওয়া।
অসাধারণ অসাধারণ টক ডাল।
আমের টকটা খুব ভালো বসে গেছে না আমে এখন?
হুম, সুন্দর হয়েছে একবারে।
আরে আওয়াজ হচ্ছে না, আমার আওয়াজ হচ্ছে না।
এবার আম মাখা করে খেতে হবে। বনিতা, ডাল কেমন লাগছে রে?
কেন এর গলাও বসে গেছে।
তুই একটু কুমড়ো মাখা নেই একটু? হুম,
নিবি না?
আচ্ছা, তুই যেগুলো দিয়ে খাবি খা।
পুকুরের মাছের আলু দিয়ে হালকা পাতলা রান্নার খাচ্ছি।
মাছে কিন্তু এই জাপানি পুঁটি মাছটায় ডিম হয়ে গেছিলো।
কোথায়?
হুম, পেটে ডিম আছে।
আমার বাড়তায় আমার ডিম দিবে তো খাবো।
আচ্ছা আচ্ছা, ডিমটা বের করে তাকে একটু দিবে তো। ডিম দেখো আছে।
ডিম আছে?
হুম, এই তো।
হ্যাঁ,
অনেকদিন অনেকদিন যে মাছ হয়েছিল তো ডিমটা কোথায় পাইনি মাছের ভিতরে।
ভালো রে,
ঝোল কেমন লাগছে? পাতলা পাতলা ঝোল।
খুব ভালো লাগছে। এরকম রান্না করে খাবেন, খেলে এর মজাটাই কি বুঝতে পারবেন, না খেলে বুঝতে পারবেন না।
বন্ধুরা, এরকম সত্যি রান্না করবেন গরমের দিনে, এরকম Launch thali করবেন, সবাই খেয়ে খুবই প্রশংসা করবে, সত্যি অসাধারণ খেতে লাগবে।
এগুলো খুবই পাতলা পাতলা রান্না আর এগুলো হেলদি এবং টেস্টি।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
আর নিত্য নতুন।